চোদ্দই নভেম্বর উনিশশো পঞ্চান্ন সাল, বেইজিং এর আশেপাশে ভীষণ বৃষ্টি হচ্ছিল। ফুজি চ্যান যার কারণে একটা বাস স্টেশনে বাসের জন্য অপেক্ষা করছিল। ফুজিকে ফ্রেগেন্ট হিলের দিকে যাওয়ার ছিল, যার কারণে ওইদিকে যাওয়ার শেষ বাস থ্রি সেভেন্টি ফাইভ বাসের জন্য অপেক্ষা করছিল। আর তখনই একজন বুড়ো ব্যক্তি সেই বাস স্টেশনে এসে বাসের জন্য অপেক্ষা করছিল। আস্তে আস্তে বৃষ্টি বাড়তে থাকে। কিছুক্ষণ পর তারা দেখতে পায় দূর থেকে বাস আসছে এবং তারা দুইজনেই বাসে উঠে পড়ে। বাসের ভিতরে কোনো প্যাসেঞ্জারই ছিল না। এটা কোনো অবাক করা বিষয় ছিল না, কারণ এই বৃষ্টির মধ্যে প্যাসেঞ্জার না থাকারই কথা। ফুজি তাড়াতাড়ি করে বাস কন্ডাক্টরের পাশে গিয়ে বসে পড়ে এবং সেই বুড়ো ব্যক্তিও তার পাশেই বসে। বাইরে বৃষ্টি বেড়ে গেছে এবং রাস্তার উপরে জল জমতে শুরু করে। কিছু দূর যাওয়ার পর তারা রাস্তার উপরে এতটাই জল দেখতে পায়, মনে হয় সেখানে বান চলে এসেছে, যার কারণে ড্রাইভার বাস থামায় এবং দুই প্যাসেঞ্জারকে বলে, রাস্তায় অনেক জল জমে গেছে, তাই আমরা অন্য রাস্তা দিয়ে যাব। কিন্তু সেই বুড়ো ব্যক্তি এটা বলে, আমি কোনো অন্য রাস্তা দিয়ে যেতে চাই না, সে রাস্তা কেমন হবে সেটাও আমি জানি না। ড্রাইভার বলে, এই রাস্তা দিয়ে গেলে পুরোপুরি বাস তলিয়ে যাবে, বাঁচতে চাইলে অন্য রাস্তা দিয়ে চলো, আমরা তো রিটার্নও যেতে পারি, কি দরকার অপরিচিত রাস্তা দিয়ে যাওয়ার। তখনই ফুজি বলে, স্যার আমার জন্য ফ্রেগেন্ট হিলে যাওয়া ভীষণ প্রয়োজন। ড্রাইভার যখন বলছে সে চেনে, তাহলে অসুবিধা কি আছে? তারা সেই দ্বিতীয় রাস্তা দিয়ে চলতে শুরু করে। এই রাস্তা একদমই জনবিহীন ছিল, দুদিকে শুধু চাষের জমি ছাড়া আর কিছুই ছিল না। ড্রাইভার এবং ওই দুইজন প্যাসেঞ্জার অত দূরই দেখতে পাচ্ছিল যত দূর বাসের লাইট গিয়ে পৌঁছচ্ছিল। আস্তে আস্তে বৃষ্টি থামতে শুরু করে এবং যার কারণে ওই দুইজন প্যাসেঞ্জার বাসের দরজা খুলে দেয়। বাসের মধ্যে হালকা ঠান্ডা হাওয়া ঢুকছিল এবং এই ঠান্ডা হাওয়ার জন্য ফুজির ঘুম পেয়ে যায়। এদেরকে দেখে বাসের ড্রাইভারেরও ঘুম পেয়ে যায় এবং যার কারণে কন্ট্রাক্টর বাসের ড্রাইভারকে একটি ঘটনা বলতে থাকে, যদি সে বাস চালানোকালীন ঘুমিয়ে না পড়ে। এই ঘটনাটা চায়নার একটা বিখ্যাত ঘটনা। অনেক বছর আগে জংকুই নামের একজন লোক ছিল, তার চোখের মণিটা অনেকটা বাইরে বের করা ছিল এবং তার মুখে অনেক বড় বড় কালো ঘন দাড়ি ছিল, যার কারণে সে ভীষণ ভয়ঙ্কর দেখতে ছিল। গ্রামের লোকজন তাকে ভীষণ কুৎসিত মনে করত, যার কারণে তার বেশি বন্ধুও ছিল না। জং বেশিরভাগ সময় একাই থাকতো। সে মনে মনে এটা ধরে নিয়েছিল সে এতটাই পড়াশোনা করবে সে তার কুৎসিত হওয়াকে পেছনে ফেলিয়ে এগিয়ে যাবে। এরকমই কিছু হচ্ছিল, কারণ সে সবসময় ক্লাসে টপার থাকতো। তাকে একটি টাইটেলও দেওয়া হয়, তাকে জং ওই রাইটফুল টাইটেল দেওয়া হয়, যার অর্থ হলো ক্লাসে সবসময় টপ করে যে তাকেই টাইটেলটা দেওয়া হয়। কিন্তু এই কথা ওইখানকার রাজার কানে গিয়ে পৌঁছায়। কিন্তু যখন রাজা জানতে পারলো সে ভীষণ দেখতে কুৎসিত, তখন রাজা তার কাছ থেকে সেই টাইটেল ছিনিয়ে নেয়। জং ভীষণ কষ্ট পায় এবং সেই রাজার দরজার সামনেই সে সুইসাইড করে। যমরাজ যখন তাকে নিতে আসে এবং সে দেখে সে ভীষণ সৎ এবং জ্ঞানী, সে এটা দেখে খুব ইমপ্রেস হয় এবং তার আত্মাকে হেলের ডিমন ইনচার্জ করে দেয় এবং সেখান থেকে তার একটা নতুন নাম দেওয়া হয়, কিং অফ ঘোস্ট। এখান থেকে আপনাদের মনে বা ড্রাইভারের মনে একটা প্রশ্ন ওঠে, এটা কি হলো?
সে কি এলো প্রতিশোধ নিতে? সেই রাজারই বা কি হলো যে তাকে এতটা কষ্ট দিয়েছিল? ঘটনা শুধু এইটুকুই ছিল। তখনই সামনে তিনজন প্যাসেঞ্জার আসে এবং বাস থামায়। ড্রাইভার ওই তিনজন প্যাসেঞ্জারকে বাসে উঠতে দিতে ইচ্ছুক ছিল না, কিন্তু কন্ট্রাক্টর বলে রাত অনেক হয়ে গেছে, এই তিনজনকে এখানে রেখে গেলে কোনো বাস বা গাড়ি কিছুই পাবে না, বাসে এদের তিনজনকে জায়গা দেওয়া উচিত। আর বাস তো এমনিও খালি যাচ্ছে। এবং ফুজি ওই বুড়ো ব্যক্তির ঘুম ভেঙে গেছিল এবং ওই দুইজনও ওই তিনজনকে দেখে। এই তিনজনের কাপড় জামা দেখতে ভীষণ ভিন্ন ছিল এবং এদের চুল ভীষণ লম্বা ছিল। এদের মধ্যে একজন ভীষণ লম্বা চওড়া ছিল, যার চুল ভীষণ ঘন এবং কালো ছিল। এই লোকটা ওদের দুইজনকে কাঁধে করে বাসের মধ্যে ঢুকেছিল এবং ওই ব্যক্তির চোখের মণি অনেকটা বাইরে বের করা ছিল। এই তিনজন ঠিক পেছনের সিটে গিয়ে এমন চুপচাপ ভাবে বসেছিল, দেখে মনে হচ্ছিল পুরোপুরি মূর্তি। ওই বুড়ো ব্যক্তি এদের তিনজনকে দেখেই যাচ্ছিল। বুড়ো ব্যক্তি এটা ভেবেছিল ওই তিনজনের মুখটা এতটা অস্বাভাবিক কেন। বাস রাস্তা দিয়ে চলতে শুরু করে। আকাশও পরিষ্কার হয়ে গেছিল। বাসের মধ্যে জ্যোৎস্নার আলো এসে পৌঁছচ্ছিল। ঠান্ডা ঠান্ডা হওয়ার কারণে ফুজির ভীষণ ভালো লাগছিল। তখনই ওই বুড়ো ব্যক্তি ফুজির দিকে তাকায়। তুমি এক্ষুনি কি বললে আমায়? আমি কিছু বলিনি, যদি সাহস থাকে আবার বলো। এক কথায় দু কথায় ওই বুড়ো ব্যক্তি ফুজির উপরে হাত তুলে দেয়। দুইজনের তর্ক বিতর্ক বেড়ে যায়। ওই দুইজনের ঝামেলা দেখে বাস কন্ডাক্টর তাদের কাছে আসে এবং ওই বুড়ো ব্যক্তি বলে এক্ষুনি বাস থামাও। এবং ওই বুড়ো ব্যক্তি বলে এক্ষুনি বাস থেকে নামিয়ে দাও, সে তাকে পুলিশ স্টেশনে নিয়ে যাবে। যার কারণে বাস কন্ডাক্টর ওদের দুজনকে নামিয়ে দেয়। ফুজি জিজ্ঞাসা করে কেন এইসব নাটক করেছো তুমি, আর আশেপাশে কোনো পুলিশ স্টেশনও নেই। আর তখনই সেই বুড়ো ব্যক্তি হেসে বলে তোমাকে আমার ধন্যবাদ দেওয়া উচিত, কারণ এক্ষুনি আমি তোমার জীবন বাঁচালাম। কি করে? তুমি ওই তিনজন প্যাসেঞ্জারকে ঢুকতে দেখেছিলে যে পেছনের সিটে বসেছিল? ওদের মুখটা সাদা ছিল, এটাও হতে পারে ওটা রং ছিল। তুমি কি জানো আমি কি দেখেছি? বাসের মধ্যে যখন হাওয়া চলছিল তখন ওদের জামা একটু উপরের দিকে উঠে যায় এবং জামার নিচে ওদের কোনো পা ছিল না। তুমি কি জানো ওরা কে ছিল? ওরা ওই জংকুয়ে এবং তার দুই ডিমান্ড ছিল। পরবর্তী সময় জানা যায় ওই বাস একটি পুকুরের মধ্যে পড়ে ওই দুই ড্রাইভার এবং কন্ট্রাক্টরের মৃত্যু হয়। এবার বন্ধুরা বুঝতে পারছেন তো ঘটনাটা কি ছিল?